বিএনপি জানে ডাকসু নির্বাচনে সত্যি যদি আবিদের প্যানেল ভালো করতে না পারে, আসলে ছাত্রদলের প্যানেল পূর্ণাঙ্গ প্যানেলে কিংবা মূল পদগুলোতে বিজয় ছিনিয়ে না আনতে পারে, তাহলে এই যে জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি কদিন আগে বলেছেন যে বিএনপি এখন নির্বাচন হলে পঞ্চাশটা সিটও পাবে না, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সারা বাংলাদেশ জুড়ে যে গত আগস্ট থেকে বলে আসছেন যে বিএনপি নির্বাচন করলেই জিতবে, সেটা ভাবার কোনো সুযোগ নাই, কারণ বাংলাদেশের মানুষ আসলে চাঁদাবাজ, ধর্ষক, খুনি, লুটেরা বিএনপিকে ভোট দিতে চায় না। এই বয়ানগুলো ভীষণ শক্ত অবস্থান পাবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের দিন। সারা দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে চল্লিশ হাজারের মতো শিক্ষার্থী ভোট দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের বিভিন্ন পদে, যেখানে প্রায় সাড়ে চারশো প্রার্থী প্রতিযোগিতা করছেন, প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিচ্ছেন এবং তার পাশাপাশি হল সংসদগুলোর বিভিন্ন পদে এক হাজারের বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের পছন্দের প্রতিনিধিকে ভোটের মাধ্যমে বেছে নেবেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের এই অনুষ্ঠান বা এই ডাকসু নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ, কেন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে এত মনোযোগ পাচ্ছে, কি কারণে রাজনৈতিক বিশ্লেষকেরা কিংবা যারা রাজনীতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন তারা এতটা মনোযোগ দিচ্ছেন, তা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। কিন্তু ডাকসু নির্বাচন সত্যিকার অর্থেই এবার পাল্টে ফেলতে পারে জাতীয় নির্বাচন, জাতীয় রাজনীতির সকল সমীকরণ। এই নির্বাচনটির ফলাফল, আয়োজন এসব নিয়ে ষড়যন্ত্রের নানা রকম অভিযোগ এই প্রার্থীদের মধ্য থেকেই গত কয়েক সপ্তাহেও উঠে এসেছে। এমনকি শেষ দিনে একদিকে যেমন ছাত্রদলের প্রার্থীরা বলেছেন, আবিদুল ইসলাম, হামিম এরা বলেছেন যে তাদের ফেসবুক অ্যাকাউন্ট নাকি কোনো এক ষড়যন্ত্রের ডিসেবল করে দেওয়া হয়েছে, আইডি হ্যাক হয়ে গিয়ে আইডি সরে গেছে। অন্যদিকে এই একই কথা, এই একই অভিযোগ তুলে এনেছেন ছাত্র শিবিরের সাদিক কায়েম ফরহাদেরাও। তার মানে এই সারাক্ষণ কে জানি কার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, এই অভিযোগ পাল্টা অভিযোগ যেমন বন্ধ হয়নি ডাকসু নির্বাচনের পুরো প্রচারণাকালে, তেমনি বন্ধ হয়নি এই অভিযোগও যে নির্বাচনটিকে কে জানি ভণ্ডুল করে দিতে চাইছে। এই অভিযোগের প্রেক্ষিতেই এই ভোটের ভোট গ্রহণ যাতে সরাসরি এলইডি স্ক্রিনে বাইরে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা দেখতে পারে, সেই দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই ব্যবস্থাও করতে হয়েছে যে একদিকে যেমন ব্যালট বাক্স সাংবাদিকদের সামনে দেখিয়ে নাকি বন্ধ করে ভোট কেন্দ্রে দেবেন, নির্বাচন কমিশনের সদস্যরা। অন্যদিকে ভোট গণনা যখন ভেতরে হবে তখন এলইডি স্ক্রিনে বাইরে সেই ভোট গণনা দেখা যাবে। তার মানে আয়োজন, ফলাফল সব নিয়েই একরকমের সন্দেহ আর পাল্টা সন্দেহ আছে। এর একটা বিরাট কারণ যে দেখুন, এই নির্বাচনটি কিন্তু ছাত্র শিবির, জামায়াতে ইসলামী কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র উইং এখন গঠিত হয়েছে বাগছাস, সেই সংগঠনগুলো তারা প্রথম থেকেই দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই বলছিল হলগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া জরুরি, ডাকসু জাকসু নির্বাচন হতে হবে। বিএনপির তরফে এতে একটা প্রতিরোধ ছিল, আপত্তি ছিল ছাত্র দলের তরফে এবং বিএনপির তরফে যে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে পারবে না। একদিকে যেমন তারা নাকি পনেরো সতেরো বছর ধরে হলগুলোতে থাকতেই পারেনি, রাজনৈতিক কার্যক্রম পরিচালনাই করতে পারেনি, সেই অভিযোগ বা সেই বক্তব্য যুক্তি তাদের ছিল। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচন করায় যে বিএনপি ছাত্র দলের বড় আপত্তি ছিল, তার একটা বড় কারণ কিন্তু এই যে ডাকসু নির্বাচনে কি ফল হবে তা যেমন এর পরপরই যে নির্বাচনগুলো লাইন ধরে দাঁড়িয়ে আছে, জাহাঙ্গীরনগরে জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু, এই ডাকসুর ফলাফলের প্রভাব যে সবগুলো নির্বাচনে পড়বে তা যেমন নিশ্চিত, বিএনপি জানে, ছাত্রদল জানে। সত্যি যদি ছাত্রদল ডাকসু নির্বাচনে একটা ভালো ফলাফল করতে না পারে তাহলে ছাত্রদলের রাজনীতি যেমন শেষ হতে বসবে, ঠিক তেমনি বিএনপির রাজনীতি ভীষণ রকমের সংকটের মুখে পড়বে। জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদ নির্বাচন করা নিয়ে বিএনপির আপত্তির কারণ ছিল এটি। যতগুলো জরিপ হয়েছে, প্রথম দিকের জরিপগুলোতে দেখা যাচ্ছিল যে ছাত্র শিবিরের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম আবিদের থেকে ছাত্রদলের পদপ্রার্থীতে পদপ্রার্থীর থেকে অনেকটা এগিয়ে আছেন। আবার ভোট কাকে দেবেন এই বিষয়ে সিদ্ধান্ত নেননি বা জরিপকারীদের সিদ্ধান্ত জানাননি, সেই সংখ্যাটাও খুব বড় মাত্রায় ছিল। তো এই অবস্থায় আবার পাল্টা অনেক জরিপ হয়েছে, সেসব জরিপে কয়েকটি জরিপে আবার আবিদ অনেক এগিয়ে আছেন, সাদিক কায়েম একদম পেছনে, সবচেয়ে কম ভোট পাবেন এমন অবস্থা। তাতে বোঝা যায় এই যে জরিপ পাল্টা জরিপ থেকেও পরিষ্কার যে আসলে প্রতিদ্বন্দ্বী এই নির্বাচনে দুজন, ছাত্র শিবির আর ছাত্রদল। এখন ছাত্রদল যদি সত্যি ছাত্র শিবির যেই আত্মবিশ্বাসের কারণে, যেই কনফিডেন্সের কারণে দু হাজার চব্বিশের আগস্টের পরে যখন তারা প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে বেরিয়ে এলো রাজনীতি করতে নিজেদের পরিচয় দিয়ে, তখন থেকেই যে তারা বলছে যে তারা ছাত্র সংসদ নির্বাচন চায়, কারণ সাংগঠনিকভাবে এবং সমর্থনের দিক দিয়ে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের অবস্থা অত্যন্ত ভালো, ছাত্র শিবিরই জয়ী হবে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়। এবং এই এই যে একটা ইতিহাসের মোড় ঘোরানো ঘটনা, মানে বাংলাদেশের রাজনীতিটা যেমন আওয়ামী লীগ বিএনপি এই দুই দলের মধ্যে, মানে এক দল ভোটে জিতলে আরেক দল হারে, আরেক দল হারলে অপর দল জেতে, এই দ্বিদলীয় যে পরিস্থিতি ছিল, সেই দ্বিদলীয় যে ক্ষমতার ভাগাভাগি, তা থেকে বিশ্ববিদ্যালয়গুলোকেও মুক্ত করার একটা প্রক্রিয়া হিসেবে এবং রাজনীতির খেলা যে বদলে গেছে, সেই রাজনীতিতে আসলে যে জামায়াতে ইসলামীর রাজনীতি, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি শক্ত অবস্থানে চলে এসেছে জনশক্তিতে, জনসমর্থনে, সাংগঠনিক কাঠামোতে এবং সমর্থনের দিক থেকে, সেটা প্রমাণে ব্যস্ত হয়ে পড়েছিল ছাত্র শিবির। এখন ছাত্র শিবিরের জন্য ডাকসু নির্বাচন যেমন সেটি প্রমাণের একটা ক্ষেত্র, প্রমাণের একটা লড়াই, ঠিক তেমনি ছাত্র দলের জন্য এই ডাকসু নির্বাচন হয়ে উঠতে পারে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে ছাত্র দল বলে আর কিছু থাকবে কিনা, ছাত্র দল নামে কোনো শক্তিশালী ছাত্র সংগঠন আর কাজ করতে পারবে কিনা, তার একটা পরোয়ানা হিসেবে। কারণ দেখেন, ছাত্রদল কিন্তু দু হাজার চব্বিশের আগস্ট থেকে এখন পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়ে সাংগঠনিক কাঠামো নিয়ে হলগুলোতে ঢুকতে পারে নাই। কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির দু হাজার চব্বিশের আগে থেকে সাধারণ শিক্ষার্থীরা বলতো, আর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে ছাত্র শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা বলে আসছেন ছাত্র রাজনীতি চান না তারা, এবং হলগুলোতে কোনো দলের কমিটি চান না। এই অবস্থায় ছাত্রদল কোথাও গুছিয়ে বসতে পারেনি, কিন্তু সাংগঠনিক বিভিন্ন তৎপরতার মাধ্যমে এবং সামাজিক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে ছাত্র শিবির ঠিকই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের কেন্দ্রীয় কমিটি নিয়ে সুদীর্ঘ সময় ধরে কাজ করে আসছে। আওয়ামী লীগ আমলেও তাদেরকে রাজনীতি করা থেকে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন কেউ মানে প্রতিহত করতে পারেনি। ঠিক তেমনি তারা এখনো ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করে আসছে, যেখানে তারা হল কমিটি দেওয়ার বিরুদ্ধে, হলগুলোতে এই হলে ছাত্রদলের এই এই নেতা আছেন এসব বলার বিরুদ্ধে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের ভীষণ সক্রিয় কমিটি আছে, আর তার চেয়েও বিরাটভাবে আছে কর্মী বাহিনী। ছাত্রদল এই কাঠামোর রাজনীতিতেই মানিয়ে নিতে পারছে না। তারা এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেনি। যখন তারা হল কমিটি দিয়ে ঢোকার চেষ্টা করেছে, যেখানে যেখানে ঢোকার চেষ্টা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, সবখানে তাদেরকে প্রতিহত করা হয়েছে। কাজেই ছাত্রদল রাজনীতিতে আর টিকে থাকতে পারবে কিনা শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে ডাকসু নির্বাচনের মাধ্যমে আজকে সেটাও নির্ধারিত হবে। বিএনপি জানে ডাকসু নির্বাচনে সত্যি যদি আবিদের প্যানেল ভালো করতে না পারে, আসলে ছাত্রদলের প্যানেল পূর্ণাঙ্গ প্যানেলে কিংবা মূল পদগুলোতে বিজয় ছিনিয়ে না আনতে পারে, তাহলে এই যে জাতীয় নাগরিক পার্টির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি কদিন আগে বলেছেন যে বিএনপি এখন নির্বাচন হলে পঞ্চাশটা সিটও পাবে না, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সারা বাংলাদেশ জুড়ে যে গত আগস্ট থেকে বলে আসছেন যে বিএনপি নির্বাচন করলেই জিতবে সেটা ভাবার কোনো সুযোগ নাই, কারণ বাংলাদেশের মানুষ আসলে চাঁদাবাজ, ধর্ষক, খুনি, লুটেরা, বিএনপিকে ভোট দিতে চায় না। এই বয়ানগুলো ভীষণ শক্ত অবস্থান পাবে বিএনপির পক্ষে। এই যে জুন মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি নির্বাচন হলে ক্ষমতায় আসবেন সেটা ধারণা করে বিরাট বহর নিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঠিক করে এলেন, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপি পরবর্তী সরকার গঠন করতে যাচ্ছে সেটা ভেবে যে জুলাই মাসে গিয়ে তারেক রহমানের সঙ্গে লন্ডনে দেখা করে এলেন, এই সব সমীকরণ, এই যে বিএনপিকে অধিক শক্তিশালী ভাবার যে সমীকরণ, যেই সমীকরণের বিপক্ষে জুন মাস থেকে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ বলে আসছেন যে দলের প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে, মানে সেই সমীকরণ, সেই বয়ানটি প্রতিষ্ঠা পাবে। ঐকমত্য কমিশন সহ কোনো সরকারের সঙ্গে কোনো দর কষাকষিতে শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপি একদিকে যেমন একা পড়ে গেছে, বিএনপি জাতীয় নির্বাচন চায়, জামায়াতে ইসলামী গণভোট চায়, জাতীয় নাগরিক পার্টি গণপরিষদ নির্বাচন চায়, বিএনপি প্রচলিত পদ্ধতিতে নির্বাচন চায়, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী তারা চায় পিআর পদ্ধতি, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন। বিএনপি যে এতদিন একটা ভাব করে এসেছে বা এই শক্তিমত্তার একরকম প্রদর্শন করে এসেছে যে তারা এগুলো মানবেই না এবং বিএনপি ছাড়া নির্বাচন হবে কি করে, ডাকসু নির্বাচন বিএনপির গলার আওয়াজ সেখানেও কমিয়ে আনবে। এ কারণে ডাকসু নির্বাচন শেষ পর্যন্ত ছাত্রদল আর ছাত্র শিবিরের নির্বাচন, কোন দল কত শতাংশ ভোট পায়, কোন দল কোন প্যানেল কোন কোন গুরুত্বপূর্ণ পদ পায় ছাত্রছাত্রীদের ভোটে, তার ওপর পুরোপুরি জাতীয় রাজনীতিতে কোন বয়ানগুলো শক্তিশালী হয়ে উঠবে, কোন পক্ষগুলো আগামী রাজনীতি নিয়ন্ত্রণ করবে তার অনেকটাই নির্ধারিত হয়ে যাবে। এ কারণেই বিএনপি এবং জামায়াতে ইসলামী এতটাই গুরুত্ব দিয়ে নিয়েছে এই নির্বাচন যে একদিকে যেমন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র শাখা বাগছাস, তার যে প্যানেল, সেই প্যানেলের প্রার্থী আব্দুল কাদের যেমন বলেছেন টিএসসিতে বসে বিএনপি জামায়াত নেতারা ছাত্রছাত্রীদের ধরে ধরে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তার তাদের নিজ নিজ প্যানেলে ভোট দিতে, তেমনি খবর বেরিয়ে এসেছে ছাত্রছাত্রীদের অভিযোগের ভিত্তিতে যে বিভিন্ন জেলায় উপজেলায় রীতিমতো বিএনপি জামায়াতের স্থানীয় সভাপতি বা নেতৃবৃন্দ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ফোন করে বিএনপির ছাত্রদলের প্যানেলে বা ছাত্র শিবিরের প্যানেলে ভোট দিতে অনুরোধ করছেন। এই সব অভিযোগ থেকে প্রমাণ হয়ে যায় যে জাতীয় নির্বাচন, জাতীয় রাজনীতি কতটা নির্ভর করছে এই ডাকসু নির্বাচনের ওপর। কারণ রাজনীতিতে বিএনপি জানে একটা শক্তিশালী পরিস্থিতিতে থেকে নির্বাচনে, জাতীয় নির্বাচনে যাবার জন্যে ছাত্রদল সংগঠনটিও কত গুরুত্বপূর্ণ। সেই ছাত্রদল যদি প্রথম ধাক্কাতেই, মানে এত বছর পর ছাত্রদল যখন প্রতীক্ষা করছিল যে ছাত্রলীগের আধিপত্য শেষ হলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের আধিপত্য শুরু হবে, সেই ছাত্রদল যখন ডাকসু নির্বাচন পেল, তখন সেই নির্বাচনে যদি বড় ধরনের ধাক্কা খায় ছাত্রদল, তাহলে এই সংগঠনের পক্ষে যেমন ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না, তেমনি নির্বাচনে ছাত্রদলকে একটা শক্তিশালী সংগঠন হিসাবে পাশে পাবে না বিএনপি। এবং বিএনপি জানবে নির্বাচনে তাদের পক্ষেও যে আওয়ামী লীগবিহীন, ছাত্রলীগবিহীন পরিবেশে হারা সম্ভব, ভোটাররা চাইলে, সাংগঠনিক কাঠামো অন্য কোনো রাজনৈতিক দলের বা পক্ষের শক্তিশালী থাকলে। এই বিষয়টি যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে ডাকসু নির্বাচনে, ক্রমাগতভাবে বিএনপি হারের পর হারের চক্রে পড়ে যাবে। ডাকসুর পর জাকসু, জাকসুর পর চাকসু, তারপর হয়তো জাতীয় নির্বাচন। আর নাসির উদ্দিন পাটোয়ারিরা বারবার বলতে থাকবেন, বিএনপি যদি নির্বাচনে যায়, সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে নাকি বিএনপি পঞ্চাশটার বেশিও ভোট পাবে না। বিএনপি আর ছাত্রদলের জন্য ডাকসু নির্বাচন তাই সত্যিকার অর্থেই একটা বাঁচা মরার লড়াই। ডাকসু নির্বাচনের ফলাফল বিএনপির জন্য হয়ে উঠতে পারে তার মৃত্যু পরোয়ানা। তারেক রহমানের পছন্দ করে দেওয়া প্রার্থীদের সমন্বয়ে গঠিত হয়েছে ছাত্রদলের প্যানেল। বিএনপি জানে ডাকসু নির্বাচন থেকে কিভাবে জাতীয় নেতা বেরিয়ে আসে। সাদিক কায়েম আর ফরহাদরা যদি সত্যি ডাকসু নির্বাচনে নেতৃত্বে চলে আসেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আরেকটা বিরাট পরিবর্তন আসতে যাচ্ছে। সেটা হচ্ছে এই প্রথমবারের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র নেতা থেকে জাতীয় নেতা হয়ে ওঠার প্রক্রিয়ায় নতুন নেতাদের পেতে শুরু করবেন বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের জাতীয় রাজনীতির সমীকরণ একটা দীর্ঘ সময়ের জন্য পাল্টে দেবে এই ডাকসু নির্বাচন। সেভাবেও যদি সত্যি ছাত্র শিবির যে সাংগঠনিক তৎপরতা দেখিয়েছে এবং যার ভিত্তিতে আত্মবিশ্বাস দেখিয়েছে এই নির্বাচনের ক্ষেত্রে, সেটা ফলাফলে বয়ে এনে নিজেরা নেতৃত্ব পর্যায়ে নির্বাচিত হয়ে আসতে পারে। বিএনপি জানে এই নতুন নেতাদের উদ্ভব জাতীয় রাজনীতিতে এবং ছাত্র রাজনীতিতে তাদেরকে বড় ধরনের মুশকিলে ফেলবে।